বিবাহিত এক যুগলকে মারধরের অভিযোগ মেয়ের বাপের বাড়ির লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে তিরোল পঞ্চায়েতের অন্তর্গত পুইন এলাকায়। ওই যুগল জানাচ্ছেন, তারা দুজন নিজেদের ইচ্ছেই দুই মাস আগে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আইনসম্মতভাবে বিয়ে করেন। ছেলেটি মুসলিম ও মেয়েটি হিন্দু, তার জন্য মেয়ের বাড়ির লোকজন তা মেনে নিতে চাননি ও হঠাৎ আজ মেয়ের বাড়ির লোকজন ছেলের বাড়িতে চড়াও হয়, জোর করে মেয়েকে নিয়ে যাওয়ার চেষ্টা করেও ছেলেটিকেও বেধড়ক মারধর করে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই পরবর্তীতে আহত ওই যুগলকে চিকিৎসার জন্য আনা হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ও তারা পুলিশের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। এই বিষয়ে আরও কি জানাচ্ছে ওই বিবাহিত যুগল, শুনুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমার তিরোল অঞ্চলে মইগ্রামে বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার নাম বর্ষা পণ্ডিত। আমি স্বইচ্ছায় পুইনে একজনকে মানে শেখ ইদ্রিস আলীকে বিয়ে করেছিলাম। সেই নিয়ে সব হয়েছিল। মিতাবাগ আমাদের বাড়িতে এসেছিলো, একবার হামলা করেছিল আমার বাবা মাকে নিয়ে এসে। তারপর আমরা থানায় গিয়েছিলাম। থানাতে যেয়ে সব পুলিশকে জানিয়ে পুলিশও রায় দিয়ে দিয়েছিলো যে আর কেউ কিছু করবে না। তারপরও আমার বাবা মা, আমার মা মামা বাড়ির লোককে নিয়ে আমাকে আজকে তুলে নিতে এসেছিলো। তারা মারধরও করে গেছে, আমার স্বামীকেও মেরেছে, আমার শ্বশুরবাড়ির লোকেদেরকেও মেরেছে। তারা এখন বলতে চাইছে যে আমাকে নিয়ে যেতে, কিন্তু আমি যেতে চাইছি না।
কতদিন আগে বিয়ে করেছো?
দু মাস আগে আমাদের রেজিস্ট্রি করেই বিয়ে হয়েছে।
কি নাম তোমার?
বর্ষা পণ্ডিত, মইগ্রাম।
কোথায় বাড়ি? কেন বাপের বাড়ি মানছে না কেন?
জাতটা অন্য না, কাজটা অন্য পড়ে যাচ্ছে।
কে এরকম কে করাচ্ছে? কি বলে কেন করাচ্ছে কেন?
মিতাবাগ ওই আমার বাবা মাকে এ করছে।
কে হয় ওটা? মিটাপা কে হয় আপনার?
মিতাবাগ কেউ হয় না, কিন্তু ও তো মহিলা প্রেসিডেন্ট আর হচ্ছে আরামবাগের সহকর্মচারী
আচ্ছা, কি স্বামীর নাম কি?
শেখ ইদ্রিস আলী।
স্বামী কি করে?
স্বামী উড়িষ্যায় কাজ করে।
আচ্ছা, মানে কোথায় বিয়ে, বিয়েটা কোথায় করেছো, কোন জায়গায়?
পুইনে পুইনে।
আর তুমি কি চাইছো? তুমি কি স্বামীকে নিয়ে ঘর করতে চাও?
হ্যাঁ,
এখন প্রশাসনের কাছে কি চাইছো?
এখন চাইছি ওদের কিছু শাস্তি হোক, কারণ আজকে আমাকে মারধর করে নিয়ে চলে যাচ্ছিলো, আমার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে চলে যাচ্ছিলো।
আজকে আজকে কি হয়েছিল? এর আগেও হয়েছিল?
এর আগে একবার এসেছিলো, তারা পারেনি। আজকে আমার মামা বাড়ির লোকেরা আমার মা মিতাবাগ দাদিকে বলেছে যে তার জন্যই তারা এসেছিলো।
কিছু করে মারধর করেছে?
হাতে করে টানা হিচড়া করছিল, এভাবে এ করে দিয়েছে।
একবার দাঁড়াও। কি হয়েছিল একটু বলবে? কতদিনের প্রেম ছিল আর কতদিনের বিয়ে?
ছিল বলতে আমরা দু মাস আগে বিয়ে করেছিলাম।
আচ্ছা
আমরা প্রেম ভালোবাসা করে বিয়ে করেছিলাম। কোর্ট পেপারে আমরা যেয়ে রেজিস্ট্রি করে বিয়ে করেছি।
আচ্ছা,
এর আগে আমাদের একটা মিসিং ছিল, থানায় আমরা গিয়েছিলাম। পুলিশ ওদের ফ্যামিলি বাড়ির লোককে প্রশাসন ওদিকে জানিয়ে ডাক করিয়ে আমাদেরকে বসে এক ঘন্টা ধরে আলোচনা করিয়ে পুলিশ ভালোভাবে বলে দিয়েছিল মেয়ের বাপের বাড়িকে যে মেয়ের বয়স হয়ে গেছে, মেয়ে বিয়ে করেছে স্ব ইচ্ছায়, মেয়ে স্বামীকে নিয়ে থাকতে চায়, আপনাদের আর কিছু বলার নেই, আপনারা বাড়ি চলে যান। মেয়ে যখন বলছে রায় দিচ্ছে, ওরা চলে গেছিলো স্ব ইচ্ছায়। আজকে বিগত চারটের সময় আজকে এসে হঠাৎ করে আমার বাড়িতে চড়াও হয়, প্রায় খান পনেরো লোক এসে চড়াও করে, এসে আমার স্ত্রীকে টানা হিজড়া করে। আমি যখন বলতে গেলাম যে কি হচ্ছে এগুলো, আমাকে তখন মারধর করে, আমার স্ত্রীকেও মারধর করে, আমাকেও মারধর করে, লাঠি ড্যাং হাতে করে মেরেছে, জুতোই করে মেরেছে।
কিসে করে মারধর করেছে? শ্বশুর বাড়ির লোকজন?
হ্যাঁ, শ্বশুর বাড়ির লোকজন, ওর মামার বাড়ি থেকে লোক এসেছিলো, শ্বশুর বাড়ি থেকে লোক এসেছিলো, এসে মারধর করে।
আচ্ছা, তারপর স্বামী স্ত্রী দুজনকেই?
হ্যাঁ, স্বামী স্ত্রী দুজনকে, আমার বোনকে, আমার মায়ে মা মাকে ঠেলে ফেলে দেয়।
এই ঘটনা নিয়ে কি থানায় দ্বারস্থ হবেন?
হ্যাঁ, আমরা থানায় দ্বারস্থ হব না এই ঘটনা ঘটনাকে নিয়ে।
আপনাকেও মেরেছে, আপনার স্ত্রীকেও মেরেছে।
হ্যাঁ, আমাকেও মেরেছে। আমার
কত বছরের প্রেম, কত কত বছরের প্রেম করে তারপরে বিয়ে করেছেন?
আমরা চার বছর প্রেম ভালোবাসা করে বিয়ে করেছি।
ক মাস বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে দু মাস।
প্রায় সময় কি এরকম অত্যাচার করে বাড়িতে?
হ্যাঁ, এর আগেও দুবার অত্যাচার করেছে। আমরা প্রশাসনকে বলেছিলাম, প্রশাসন বলেছিল আমাদেরকে বলবেন। আজকে আমাদেরকে মারধর করতে আমরা প্রশাসন দ্বারস্থ হব। আমরা যে প্রশাসনকে জানাবো এই বিষয়ে যে আমাদের এরকম মারধর করা হচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম শেখ ইদ্রিস আলী, বাড়ি আমার পুঁয়ে।
কোথায় বাড়ি? কোথায় বিয়ে করেছো? কোথায়?
বিয়ে করেছে মই গ্রামে।
মেনে নিচ্ছে না কেন?
মেনে নিচ্ছে না, আমি মুসলমানদের, উনি হিন্দুদের মেয়ে, আমি প্রেম ভালোবাসা করে বিয়ে করেছি, ওই জন্য মেনে নিচ্ছে।
আচ্ছা, কি চাইছো প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে চাইছি এর যথাযথ ব্যবস্থা হোক, আর এটা কে করাচ্ছে তার উদ্দেশ্য আমরা জানি।
কে করাচ্ছে?
আমরা এটা মিতা বাগ করাচ্ছে, এর উদ্দেশ্য আমি মিতা বাগকে বলেছিলাম। উনি লোকজন জড়ো করে উনি এসেছিল এর আগে একবার, উনি এসে আমার বাড়িতে চড়াও করেছিল, ওকে বলেছিলাম, হ্যাঁ, তা সত্ত্বেও শুনিনি, উনি সব লোকজন পাঠিয়েছে।
মিতাবাগটা কে কি হয়?
মিতা বাগ আরামবাগের কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ।
কে আপনাদের, মানে আপনার বউয়ের বা আপনাদের কেউ আত্মীয় হয় নাকি?
আত্মীয় কেউ হয়নি আমার,
আচ্ছা,
পাড়ার পাড়ার।
ঠিক আছে।